দেখো বন্ধুরা, বাগান কিন্তু আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, বা আমরা কিন্তু বাগান করতে, গাছপালা বসাতে, ফুল ফল বসাতে কিন্তু সবাই অনেক পছন্দ করি। তবে তার পেছনে কিন্তু প্রচুর কাজ রয়েছে, তার যেটুকু একদমই মানে দু একদিন পর পর বা প্রতিনিয়ত না করলেই নয়, সেই একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা যদি কেউ বাগান করে থাকো তাহলে তোমরাও বুঝতে পারবে যে এটা তোমাদের সঙ্গে হয় কি না বা তোমরা করো কি না, এবং যদি কেউ নতুন বাগান করতে চাইছো তোমাদেরও কিন্তু উপকার হবে যে আমাদের প্রতিনিয়ত কী কী কাজগুলো করতে হবে। তো চলো ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে বাগানে প্রতিনিয়ত এই ধরনের ছোটোখাটো কাজ প্রতিদিনই কীভাবে করতে হয়। আমার কিন্তু প্রতিদিন প্রায় 1.5 থেকে 2 ঘন্টা এই বাগানের পেছনে খাটতে হয়, কারণ প্রচুর গাছ রয়েছে এবং বাগানটিও কিন্তু বেশ বড়। তো দেখো এক এক করে কিন্তু কাজ শুরু করেছি। এটা কিন্তু যতই শীত হোক বা বৃষ্টি হোক, এগুলো কিন্তু মোটামুটি আমাদের 2-3 দিন পর পর এগুলো কাজ করতেই হয়, নইলে কিন্তু এই জলগুলো এই পাতার ফাঁকে দাঁড়িয়ে ছাদ কিন্তু নষ্ট হয়ে যায় আর বাগানটি দেখতেও কিন্তু একদমই বাজে লাগে। তাই দেখো ঘুম থেকে উঠে কুয়াশার মধ্যে মানে চলে এসেছি। আর বাগানটি দেখো প্রথমেই ঝাড় দিয়ে এদিকটা পরিষ্কার করে নিয়েছি, আর উল্টো দিকটাতে এখনও রয়েছে, তো সেগুলোও আস্তে আস্তে পরিষ্কার করব। আর এদিকে দেখো শীতের মধ্যে প্রচুর লেবু আমি তুলে মানে মানুষকে দিয়েছি বা খেয়েছি, তারপরেও কিন্তু এখনও গাছে কত লেবু রয়েছে। তো চলো তার পাশাপাশি একটু একটু গাছগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি, যে গাছগুলোই প্রতিদিনই যে কাজগুলো করতে হয় সেই কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো সকালবেলা গাছগুলোতে কিন্তু একদম শিশিরে পাতাগুলো ভিজে রয়েছে, দেখতেই পারছো। আর এদিকে দেখো কত সুন্দর লঙ্কা হয়েছে, আমার এই কালো লঙ্কাগুলো খুবই সুন্দর হয়েছে লঙ্কাগুলো। আর তার পাশাপাশি রয়েছে কিছু শাক, এই যে দেখো সবেমাত্র শীতের যে সবজিগুলো একবার করে তুলে খেয়েছি, এই ধনেপাতা শাক আবার কিন্তু সেই জায়গাতে নতুন করে দিয়েছি, সেগুলো আবার হয়ে এসেছে। আর টমেটোগুলো দেখো ছোট ছোট কিন্তু গুটি গুটি টমেটো চলে এসেছে। আর এখানে কিন্তু প্রচণ্ড শীত পড়েছে, তাই শীতে আমার গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে। দেখো অতিরিক্ত শীত পড়েছে। এদিকে দেখো প্রচুর গাছ রয়েছে। আর দেখো এখান দিয়ে কিছু ডাঁটা শাক করেছি, লাল ডাঁটা এবং সাদা ডাঁটা, তার পাশাপাশি কিছু লঙ্কা, পালং শাক। তারপরে দেখো ফুল তো ফুটেই রয়েছে, প্রত্যেক দিনই ফোটে। আর এদিকে দেখো লঙ্কাগুলোতে কিন্তু কুড়ি চলে এসেছে। আর এই যে আমার শীতের বিশেষ ফল, সেটি হচ্ছে কমলা লেবু। তার পাশেই রয়েছে ডালিম। এই দেখো ডালিম কিন্তু কয়েকদিন পর পরই দুটো একটা করে পেকে থাকে। এই যে দেখো আজকেও পেকে রয়েছে দুটো। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডালিম দুটো পেরে নিই। এই যে দেখো পেরে নিচ্ছি। আর ডালিমগুলো কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতে পারছো।
প্রত্যেকটি দানা কিন্তু পেকে লাল হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর আর খেতেও কিন্তু এরকম সুন্দর। তো চলো এদিকে কিন্তু আরও কিছু পাতাবাহার বা অন্যান্য গাছ রয়েছে। আর সকালে দেখো আমার এই গাছটিতে খাবার দিয়েছি কিছু ভাত, তো সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো কিছু পিচকি গাঁদা ছিল, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো এই যে এই কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়। এই যে গাছের এই পুরনো পাতা, এগুলোকে কিন্তু সবসময় ভেঙে দিতে হয়। পুরনো পাতা বা মরা পাতা সেগুলো কিন্তু সবসময় আমাদেরকে ভেঙে দিলে গাছটির শক্তি ভালো হয় এবং গাছে কিন্তু কোনো পোকামাকড়, গাছের নিচের পাতা ভেঙে দিলে কিন্তু পোকামাকড়ও লাগে না, কোনো ফাঙ্গাসও লাগে না। তো তারপরে দেখো সুন্দর রোদ উঠেছে, তো একটুখানি গাছে একটুখানি ফাঙ্গাসাইডও দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে শেপ নামে যেটি রয়েছে সেটি নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। এই যে দেখো নতুন নতুন গাছগুলোতে কিন্তু সুন্দর সুন্দর পাতা বেরিয়েছে আর এখন কিন্তু গাছে কুড়ি এবং ফুলও কিন্তু চলে এসেছে। আর এখানে যে গাছটি দেখতে পাচ্ছ এটি কিন্তু আমার পুরনো গাছ, তো মাথাটা কেটে দিয়েছি। তারপরেও দেখো আবার নতুন নতুন বেগুন হচ্ছে এবং কচি কচি পাতাও বেরিয়েছে। তো বন্ধুরা আমাদের লঙ্কা গাছে আর হচ্ছে বেগুন গাছে, এই দুটো গাছে কিন্তু খুব যত্ন করতে হয়। এ দেখো এগুলো হচ্ছে পুরনো বেগুন গাছ, তো প্রচুর কিন্তু বেগুন এখনও রয়েছে গাছে। দেখো বেগুন গাছে আর লঙ্কা গাছে একটু বেশিই যত্ন করতে হয়, নাহলে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায় আর বেগুন গাছে কিন্তু ডগা ছিদ্র পোকা লেগে বেগুন গাছটি নষ্ট করে দেয়। তাই এই দুটো গাছে কিন্তু বেশি যত্ন করতে হয়। আর এদিকে দেখো এই ছোটো ছোটো গাছগুলো, এই যে এগুলোতে কিন্তু এখনওই ফাঙ্গাসাইড দেওয়া হয়নি, আজকে প্রথমে দিয়ে দিলাম এই নতুন নতুন গাছগুলোতে। তার পাশাপাশি কিছু লঙ্কা গাছে ফুল এসেছে আবার, সেগুলোতেও দিয়ে দিলাম। দেখো এই যে পেঁপে গাছটি কতটা বড় হয়েছে, কিন্তু এখনও দেওয়া হয়নি। তো এই ছোটো ছোটো সব গাছেই কিন্তু আমি অল্প করে ফাঙ্গাসাইড দিয়ে দেবো। এই যে দেখো দিয়ে দিলাম। আর এই যে নিচের পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু ভেঙে দেবো, তাহলে কিন্তু গাছটি আমার খুবই তাড়াতাড়ি বড় হবে এবং ফুল ফল আসতে সাহায্য করবে। তো চলো ছোটোখাটো সমস্ত গাছেই কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই পারছো। আর কিছু কিছু নতুন নতুন ফুল ফুটেছে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতেই পারছো শীতে কিন্তু এখনও আমার বাগানে প্রচুর রং বেরঙের জবা ফুল ফুটছে। এই দেখো এই একটি মানে 4-5 রকমের জবা কিন্তু রয়েছে, তোমাদেরকে একটি একটি করে শেয়ার করছি। তো বন্ধুরা এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব।
ততক্ষণের জন্য আপনারা কমেন্ট করতে থাকুন কোন ফুলটি বা কোন গাছটি বা কোন কাজটি আপনাদের ভালো লেগেছে, আর বাগান করতে কার কার ইচ্ছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বাগান কিন্তু খুব একটা কষ্টকর নয়, অল্প কিছু কিছু কষ্ট করলেই খুব তাড়াতাড়ি বাগান করা যায়। ধন্যবাদ সবাইকে।